রমেশীল এই নামটি শুনলেই অনেকের অন্তরে মায় সুর বেজে ওঠে তার সাথে জন্ম নেয় অনেক প্রশ্নের আজ তুলে ধরব রমেশ সম্পর্কে সঠিক ইতিহাস রমেশীল প্রথম জীবনে হিন্দু ধর্মের হলেও পরবর্তীতে গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী কেবলার ফয়েজ প্রাপ্ত খলিফা হয়েছিলেন তাহার প্রেমময় লেখনের মাধ্যমে নিজেকে গাউসে মায়জ ভান্ডারির কদমে বিলিয়ে দিয়েছিলেন উপমহাদেশের প্রখ্যাত কবিয়াল একুশে পদকপ্রাপ্ত মরবি এ কবের জন্ম ২৬ বৈশাখ আঠারোশো চুরাশি বঙ্গাব্দ চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার গোমদণ্ডী গ্রামে পিতার নাম চণ্ডীচরণ শীল ও মাতার নাম রাজকুমারী দেবী রমেশ ফকির মায়েশ ভাণ্ডারী বাবা ভাণ্ডারী কেবলা থেকে এমন কামেলিয়ত অর্জন করেছেন যা নিজের মৃত্যুর আগেই মৃত্যুর কথা বলে বিদায় নিয়েছিলেন বাবা ভাণ্ডারী কেবলার বেসাল শরীফ বাইশ চৈত্র হয়েছিলেন তাই রমেশ শীল বলেছেন আমি যাব তেশ চৈত্র সত্যি যেমন কথা তেমন কাজ তেইশে চত্রই তিনি দেহ ত্যাগ করেছিলেন কবিয়াল রমেশীল যখন মৃত্যুবরণ করলেন তখন তার মৃতদেহ নিয়ে তৎকালীন সময়ে দ্বন্দ্বের সৃষ্টি হয় রমেশীলের স্বজাতি হিন্দু ধর্মাবলম্বীরা তার মৃতদেহকে পুড়িয়ে ফেলার দাবি জানায় অপরদিকে মুসলমান তথা মাইশভাণ্ডার দরবার শরীফের আশেকানগণ তাহার লাশ দাফনের প্রস্তাব জানায় যেহেতু রমেশ ফকির ছিলেন মাইশভান্ডার দরবারের একনিষ্ঠ আশেক লাশ নিয়ে দুই পক্ষের মধ্যে আলোচনা চলতে থাকে আলোচনার এক পর্যায়ে স্থানীয় চেয়ারম্যান উভয় পক্ষের সমঝোতার লক্ষ্যে রমেশ ফকিরের সজাতি অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বীদের প্রস্তাব দেন যেহেতু রমেশ ফকির মাইশভাণ্ডার দরবারের ভক্ত সেহেতু রমেশ ফকির তাদেরও সঙ্গী তাই তার উপর তাদেরও অধিকার রয়েছে সুতরাং প্রথমে তাদের রমেশ ফকিরকে দাফন কার্য সম্পাদন করতে দাও তারপর তোমরা যা করার করিও যেহেতু আগে পুড়িয়ে ফেললে দাফন করার উপায় থাকবে না কিন্তু দাফনের পর তোমাদের কাজ করার সুযোগ ঠিকই রয়ে যাবে হিন্দুরা এ শর্তে রাজি হলো অতঃপর মাইজভাণ্ডার শরীফের আশেকানগণ রমেশ ফকিরের দাফন কার্য সম্পন্ন করে দরবারে ফিরে গেলেন এবং হিন্দুদেরকে তাদের কাজ করার কথা বলে আসলেন বড় আশ্চর্যজনক বিষয় হল রমেশ ফকিরের সজাতে হিন্দু ধর্মাবলম্বীরা তার লাশ পুরাবার সকল প্রস্তুতি গ্রহণ করলেন কিন্তু কবর খুঁড়ে তারা দেখতে পেল যে কিছুক্ষণ আগে দাফন করা রমেশ ফকিরের কবরে রমেশ ফকির নাই রমেশ ফকিরের জায়গায় একটা গোলাপ ফুল পড়ে আছে সুবহান আল্লাহ কবরের ভিতরে তারা রমেশ শিলের দেহ খুঁজে পেল না আশ্চর্যজনক ঘটনার খবর চারদিকে ছড়িয়ে পড়লে তৎকালে অসংখ্য মানুষ তা দেখতে হাজির হয়েছিলেন রমেশ সমাধি সমাধিস্থলে আর রমেশ ফকিরের স্বজাতিরাও বুঝতে পারলে আহারে রমেশ তো আসলেই গাউসুল বাবা ভান্ডারের রঙে বিলীন হয়ে গেছেন আহারে রমেশ তুমি কতই না ভাগ্যবান রমেশ ফকির দেহ গোলাপ ফুলে পরিণত হওয়ার নজির প্রত্যক্ষ করে সে সময় হিন্দু ধর্মাবলম্বীদের অনেক লোকজন মাইশ শরীফে গিয়া কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন রমেশ ফকির তাহার লেখনিতে তাই তো বলেছিলেন আমার মরণের আর নাইরে ভয় ভাণ্ডারিতে ভান্ডারীর উদয় জনমরণ সৃজন পালন ভান্ডারীর হুকুমে হয় তাহার এই গানের মর্মকথা যেন তাহার জীবনেই নিহিত রয়েছে প্রথম জীবনে কবির রমেশীল কাবিয়াল হিসেবে সারা দেশে সুপরিচিত ছিল পরিবর্তিতে উনিশশো সালে প্রতিবেশী শারদাচরণ দিয়ে এর সাথে মাইস ভাণ্ডার দরবার শরীফ গমন করেন যা রমেশ শিলের জীবন পরিবর্তন করেন প্রথম সাক্ষাতে তিনি বাবা ভাণ্ডারীর নজরে পড়েন এবং বাবাজান কেবলা নিজ হাত মুবারকে তাকে তবারুক খাইয়ে দেন এরপর শুরু হয় রমেশের মাইজ দর্শনে পথ চলা রমেশের নিজ উক্তি তবারুক খাওয়ার পর কে যেন তাকে বলতেছেন রমেশ তুমি লিখো মাইস ভাণ্ডারীরা তোমার গান শুনতে চায় এরপর বাবাজান কেবলার অশেষ রহমতে তরিকায় মাইজ ভান্ডারীর সানে অসংখ্য গান রচনা করেন যা মাইজ ভাণ্ডারী আশিকদের অন্তরের খোরাক হজরত গাউসুলাজন বাবা ভান্ডারী উনিশশো সালে পর্দা গ্রহণের পর রমেশীল বাবা ভান্ডারীর বিরহ বিচ্ছেদে মশগুল হয়ে যায় উনিশশো বিয়াল্লিশ সালে বাবা ভাণ্ডারীর পঞ্চম ওর শরীফ বাবা ভান্ডারী কেবলার রওজার পাশে বসে রমেশীল খুব ছিল কেঁদে কেঁদে বলেছিল সেদিন যে দেশে নাই চৈত্র মাস নাই রে সোমবার সে দেশে চাই বসত করতে বাসনা আমার এই বলে কান্না করার সময় কিছু লোক রমেশ ফকিরকে উদ্দেশ্য করে বলেছিল এই রমেশ তুমি তো হিন্দু ধর্মের তুমি কিভাবে রহমত পাবে এই কথা শুনে রমেশ নিজের কপাল বাবা ভান্ডারীর রৌজার ধারে লাগিয়ে অঝোর নয়নে কাঁদতেছিল হঠাৎ রমেশ ফকিরের কলবের মধ্যে বাবা ভান্ডারি আওয়াজ দিল এই রমেশ যেদিন তোকে আমি কবুল করেছি সেই দিনই তোকে আমার ধর্মে নিয়ে এসেছি এরপর বাবা ভান্ডারি কেবলার রমেশ ফকিরকে রুহানিভাবে নির্দেশ দেন চট্টগ্রামের রাঙ্গুনিয়া কাউখালির বাবা ভান্ডারের কেবলার খলিফা মাওলানা সৈয়দ সিরাজুল হক সাহেবের কাছে যাওয়ার জন্য এবং কালেমা পড়ে ইসলাম ধর্মে উপনীত হবার জন্য অতঃপর রমেশ ফকির বাবাজান কেবলার হুকুম মতো গিয়ে ইসলাম ধর্মে উপনীত হয়েছিলেন আজও এবং আজীবন রমেশ ফকিরের লেখা কালাম শুনলে আশেখানে মাইশ ভান্ডারীগণের আত্মতৃপ্তি পাবে রমেশ ফকিরের গালে মূল তত্ত্ব হল মুর্শিদ প্রেম এবং তরিকার মহত্ব বাংলার মরমী জগতে তিনি ভান্ডারী গানের সফল গীতিকার তার লিখিত মাইজ ভাণ্ডারী কালাম সাধারণ মানুষকে অতি সহজে মুর্শিদ প্রেমে ধাবিত করেছে তিনি তার লিখিত গানের জন্য অসংখ্য পুরস্কার পান যার মধ্যে দুই সালে মরণোত্তর একুশে পদক লাভ করেছিলেন প্রতি বছর তেইশ চৈত্র রমেশ ফকির মাইজ মহান ওস শরীফ তার বসতবাড়ি চট্টগ্রামে বলখালিতে বলখালীতে সমাধিস্থলে অনুষ্ঠিত হয়ে থাকে